জান্নাতে যাওয়ার জন্য এই যুগের সবচেয়ে বড় বাধাগুলোর মধ্যে থেকে একটা বাধা হলো এইটা, যে সচ্চরিত্রবান থাকতে পারা। এটা অনেক বড় চ্যালেঞ্জিং একটা ব্যাপার। দুনিয়াতে আজ এত ফিতনা যে পুরুষ বলেন মহিলা বলেন, ফিতনা থেকে বেঁচে থাকা কঠিন হয়ে যায়। এই জন্য হারাম জিনিস যেন চোখে না পড়ে সেই চেষ্টা করতে হবে। চোখে পড়লে আপনার মনে আসবে, মনে আসলে সেটা বাস্তবায়ন করবেন, আস্তে আস্তে জেনার দিকে চলে যাবেন। আর যদি জেনার দিকে আপনি নাও যান, শুধু তাকিয়ে তাকিয়ে আপনি মজা নিলেন, মনে মনে জল্পনা কল্পনায় হারাম সম্পর্ক করলেন তার সাথে, তাহলে এটাও কিন্তু আপনার জেনা হবে। অতএব আমাদের মা বোনরা দেখেন, আল্লাহ তাআলা মারিয়ামের দৃষ্টান্ত এনেছেন যে মারিয়াম ছিলেন ঈসা আলাইহিস সালামের মা, যিনি ছিলেন ঈসা আলাইহিস সালামের মা, যিনি ছিলেন ইমরানের পরিবারের, সেই মারিয়াম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোন আপনাদেরকে বলছি, আল্লাহ তাআলা আপনাদের জন্য দৃষ্টান্ত দিয়েছেন যে মারিয়াম তার চরিত্রকে হেফাজত করছে, তার চরিত্রকে কি করছে? হেফাজত করছে। যার কারণে তার চরিত্রে কোনো কালিমা লাগতে দেয় নাই, কোনো পরপুরুষের ছোঁয়া স্পর্শ লাগতে দেন নাই। তিনি তার ইজ্জতকে হেফাজত করেছেন, সংগ্রাম করেছেন। আল্লাহ তাআলা কোরআনে তাকে দৃষ্টান্ত এনেছেন। আমাদেরকে মারিয়ামের মধ্যে হতে হবে, আমাদের চরিত্রে কোনো কালিমা লাগতে দেওয়া যাবে। আমাদের যুবতী বোন যারা আছেন আপনাদেরকে বলছি, কোনো ছেলে যদি আপনাকে প্রপোজ করে, কোনো ছেলে যদি আপনাকে অবৈধ সম্পর্ক করার প্রস্তাব করে, আল্লাহকে খুশি রাখবার জন্য সৎসাহস করে সেটাকে ডিনাই করে দিবেন। অনেক মেয়েরা আছে হারাম সম্পর্কে জড়ায় পড়ে, কেন? যে আমার বিয়ে হয় না না হয়, উপযুক্ত ছেলে পাই না না পাই, একটা ছেলে পাইছি, অতএব ও আমাকে অফার করছে, আমি তার কাছে চলে গেলাম। আপনার যদি সারা জীবন বিয়ে না হয়, আপনার যদি সারা জীবন একা একা কাটাতে হয়, তারপরও আপনি কোনো ছেলের সাথে হারাম সম্পর্ক করা জায়েজ হতে পারে? এই শক্ত মনোবল আপনার থাকতে হবে। অনেক বোনরা আছেন আমাদের, অল্প বয়সে মেয়েরা আছেন, মা বাপ জুলুম করে, বিয়ে দিতে দেরি হলে, বিয়ে হতে দেরি হলে তারা নানান কথা শোনায়। মা বাপ অমানুষ, তারা জাহেল, তারা ভালো মুসলমান না, তারা বুঝে না যে একজন নারীকে, একজন মেয়ে সন্তানকে যতদিন লালন পালন করবে, যতদিন ভরণ পোষণ দিবে, আদর স্নেহ ভালোবাসা মমতা দিবে, ততদিন তারা সওয়াব পাবে আল্লাহর কাছে। এটা মা বাপ বুঝে না। অনেক কপাল পড়া মা বাপ মেয়েদেরকে খোঁচায় যে হ্যাঁ তোমার বিয়ে হচ্ছে না কেন। মেয়েরা বাধ্য হয়ে অনেক ছেলেদের সাথে হারাম রিলেশনে চলে যায়। মনে রাখবেন, হারাম রিলেশনে যাবেন না। প্রয়োজনে আপনি পর্দার মধ্যে থেকে উপার্জন করে নিজের পায়ে নিজে দাঁড়াবেন, তারপর আপনি হারাম রিলেশনে যাবেন, সংগ্রাম করবেন। অল্প উপার্জন করলেন, অল্প কামাই করলেন, অল্প খেলেন, প্রয়োজনে ছোট বাচ্চা টিউশনি করলেন, যেভাবে নিজের ইজ্জত হেফাজত হয় সেভাবে করবেন, সংগ্রাম করবেন। মনে রাখবেন জীবনটা খুবই সংক্ষিপ্ত ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমরা মায়েরা, জীবনটা খুবই সংক্ষিপ্ত, দেখতে দেখতে চলে যাবে। গতকালকে আমি ঢাকা এয়ারপোর্টে আসার সময় ডোমেস্টিকের ভিতরে দেখলাম যে এক ভদ্র মহিলা তিনি আরেকজন পুরুষের সাথে কথা বলছেন, যার সাথে কথা বলছেন পুরুষ ভদ্রলোক অনেক বয়স্ক, 70-80-র মতো বয়স হওয়ার কথা। ওনার সাথে কথা বলছেন যে ভদ্র মহিলা, উনি অনেক বয়স্কা, আমার পাশেই। তো এই বয়স্কা মহিলা ওই ভদ্র পুরুষকে বলছিলেন যে আমি আপনার বাসায় প্রায় যাইতাম, আপনার মনে পড়ে। সম্ভবত তারা শালি দুলাভাবে এরকম কোনো একটা সম্পর্ক তাদের হয়তোবা। বলে যে অনেক বেশি যাইতাম মনে পড়ে। তখন ভদ্রমহিলা প্রসঙ্গত বলছিলেন যে কিভাবে যে জীবনটা শেষ হয়ে গেল, মনে হচ্ছে এই যে কালকে আমার বিয়ে হয় নাই, ছোট ছিলাম ওই সময়টাতে, আমি কালকে আপনার বাসায় গেছি এরকম মনে হয়েছে, অথচ আজকে আমার জীবনের শেষ মুহূর্তে আমি চলে আসছি, আমার মেয়ের বিয়ে দিয়ে ফেলেছি, ছেলে বিয়ে করে ফেলেছি, আমি শাশুড়ি হয়ে গেছি সব দিক থেকে, নানি দাদি হয়ে গেছি, বয়স শেষ হয়ে আসছে, এখন শুধু মৃত্যুর কথা মনে হয়। দেখতে দেখতে কিভাবে জীবনটা পার হয়ে গেল টেরও পাইলাম না। দেখেন যার যে বয়স আছে, আমাদের যার যে বয়স আছে, আপনারা সবাই লক্ষ্য করেন, মনে হবে যে এই কয়দিন আগে ছোটবেলায় ছিলাম, এই কয়দিন আগে পোলাপানের মতো খেলছিলাম, দেখতে দেখতে 30, 40, 50, 60 বছর শেষ হয়ে গেছে, চোখের পলকে শেষ হয়ে গেছে, জীবন শেষ হয়ে যাবে, থেকে যাবে আমল, থেকে যাবে কি আমল, এগুলো থেকে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আমলের দপ্তর খুলবেন, আমলের খাতা খুলবেন, একটা একটা করে বের করবেন, ভালো আমল যদি করে যেতে পারেন তো সেখানে হাসি হাসবেন, সুখের হাসি হাসবেন। আর যদি বদামল দিয়ে আমল নামাকে ধ্বংস করেন, জীবন একভাবে পার হয়ে যাবে রে, কিন্তু মৃত্যুর পরে যখন সেগুলোর কারণে শাস্তি দেখতে পাবেন তখন আফসোস করবেন, কিন্তু আর দুনিয়াতে ফিরে আসার সুযোগ থাকবে। অতএব বোনরা আমার, আল্লাহ তাআলা সূরা তাহরিমে যে দুইজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন শেষে ভালো নারীর, তাদের মধ্যে মারিয়ামের ঈসা আলাইহিস সালামের মায়ের অনুসরণ আমাদেরকে করতে হবে। তিনি তার চরিত্রকে কিভাবে হেফাজত করেছেন। আমি জানি আমাদের বোনরা, ইয়াং মেয়েরা যারা আছেন, আপনাদের জন্য চরিত্র হেফাজত করা কঠিন। ছেলেরা যেরকম জ্বালাতন করে, মা বাবা এরকম অনেক সময় জুলুম করে, সমাজ আপনাদেরকে অনেক সময় খারাপ দিকে চলে যেতে বাধ্য করে। মনে রাখবেন, আপনাকে সংগ্রাম চালাতে হবে এবং অবৈধ কোনো সম্পর্কে জড়াবেন না। অনেক ছেলে আপনার সাথে ভালোবাসার ভান করে আপনার চরিত্র নিয়ে ছিনিমিনি খেলবে। আপনার যদি চরিত্র নিয়ে ছিনিমিনি নাও খেলে, সে যদি আপনাকে বিয়ে শাদী করবে সেই প্রলোভনও দেয়, মনে রাখবেন আপনার জীবন যাবে, কিন্তু আপনি হারামের দিকে এক কদম পা বাড়াবেন না। আল্লাহ তাআলা আমাদের বোনদেরকে এই হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা বলেছেন মারিয়াম সম্পর্কে যে তিনি তার ইজ্জতকে, সম্ভ্রমকে হেফাজত করে রেখেছেন এবং চরিত্রকে নষ্ট হতে দেন নাই। ফানাফাখনা ফিহি মির রূহিনা, আল্লাহ তাআলা বলেছেন আমার রূহ সরাসরি আমি ফুৎকার দিয়েছি তার মাঝে, যার কারণে তার মাধ্যমে তার গর্ভে ঈসা আলাইহিস সালামের মতো সন্তানের জন্ম হয়েছে, এত বড় নবী রাসূলের জন্ম হয়েছে। ওয়াসাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন, তিনি আল্লাহর ইবাদত গুজার বান্দি ছিলেন, শেষ কথা ওয়া কানাত মিনাল কানিতিন, তিনি আল্লাহ তাআলার ইমানদার বান্দি ছিলেন, তিনি আল্লাহর অনুগত বান্দি ছিলেন, ভালো মানুষ ছিলেন। দেখেন আজকে পৃথিবীতে মারিয়ামের নাম জানা না এমন কোনো মানুষ আছে?
খ্রিস্টানরাও সম্মান করে, মুসলমানরাও সম্মান করে। খ্রিস্টানরা বলে মেরি, মুসলমানরা বলে মারিয়াম। দেখেন কত সম্মান আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। আসিয়া আজকে তাকে সবাই অনুসরণ করে, ভালোবাসে। ফেরাউনের আর নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী যারা খারাপ ছিল, তারা হয়তো দুনিয়াতে কিছুদিন মোজমাস্তি করছে, কিছুদিন ফুর্তি ফার্তা করছে, কিন্তু তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়ে গেছে। নোংরা একটা ইতিহাস তাদের, তাদেরকে ঘৃণা ভরে মানুষ স্মরণ করে। আজকে তারা কোথায় হারিয়ে গেছে। শুধু এরাই নয়, পৃথিবীর ইতিহাসের আসুন আমরা একটু কয়েক হাজার কয়েকশো বছর পিছনে চলে যাই। যত খারাপ মানুষ ছিল, ফেরাউন ছিল, হামান ছিল, নমরুদ ছিল, আবু জাহাল ছিল, আবু লাহাব ছিল, যত কাফির ছিল, সেটা পুরুষ হোক অথবা নূহ ইসলাম লূত আলাইহিস সালামের স্ত্রীর মতো মহিলা হোক, যত কাফির, যত অবাধ্য, যত আল্লাহর নাফরমান বান্দা ছিল, বান্দি ছিল, তারা যখন পৃথিবীতে ছিল, দুনিয়াতে তারা অনেক মাতবরি করেছে, অনেক ফুর্তি ফার্তা করেছে, অনেক ভোগ বিলাস করেছে, কিন্তু আজ পৃথিবীর ইতিহাসে তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়ে গেছে। তাদের সন্তানের নামে কেউ সন্তানও রাখে না, কোনো কাফের বেঈমানেও নমরুদ নিজের ছেলের নাম রাখে না, ফেরাউন নিজের ছেলের নাম রাখে না, আবু জাহাল নিজের ছেলের নাম রাখে না, আবু লাহাব নিজের ছেলের নাম রাখে না, কোনো কাফেরও রাখে না। তারা এইভাবে ঘৃণিত হয়ে গেছে, হারিয়ে গেছে, নিকৃষ্ট হয়ে গেছে। আর পৃথিবীর ইতিহাসে হাজার হাজার বছর আগে, শত শত বছর আগে আল্লাহর নেককার বান্দা যারা ছিলেন, তাদেরকে এখনো পৃথিবীতে মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করে। তারা কষ্ট করে হয়তো জীবন পার করে গেছেন, কিন্তু তাদের জীবন সমুজ্জ্বল হয়েছে, তাদের ইতিহাস সোনালী অক্ষরে লেখা হয়ে গেছে, তারা সৌভাগ্যবান মানুষের কাতারে শামিল হয়ে গেছে। অতএব ভাইরা আমার, বোনেরা আমার, আমাদের জন্য জীবনে চ্যালেঞ্জ হলো আমাকে ইমানদার থাকতে হবে, আমাকে মুত্তাকি থাকতে হবে, আমাকে পরহেজগার থাকতে হবে, আমাকে আল্লাহর বিধানের উপরে থাকতে হবে। বোনেরা, আমাদের বড় চ্যালেঞ্জ হলো যে আমাদের চরিত্রকে হেফাজত করতে হবে। কোনো পরপুরুষের সাথে আমরা দেখা দিব না, আমার পর্দার বিধান মেনে চলবো। অনেক মহিলারা আছেন পর্দার বিধান মেনে চলেন না, পুরুষদের সাথে দেখা করেন, পুরুষদের সাথে কথা বলেন, আপনার আমল নামে গুনাহ লেখা হয়, আল্লাহর নাফরমানি হয়, আল্লাহর অবাধ্যতা হয়। এটা তো ফেরাউনের স্ত্রীর মতো হলো না, আসিয়ার মতো হলো না। আপনি যদি বেপর্দা হন তাহলে আপনার দৃষ্টান্ত হবে নূহ আলাইহিস সালামের স্ত্রী কাফেরের মতো, লূত আলাইহিস সালামের কাফের স্ত্রীর মতো আপনার অবস্থা হবে, পরিণাম হবে জাহান্নাম। অতএব আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে, পর্দা পুশিদায় থাকতে হবে। স্বামী রাজি না হলে স্বামীকে বোঝাতে হবে যে আমি বেপর্দা হয়ে বাইর হলে আমাকে পরপুরুষরা দেখে বাজে চিন্তা করবে, তুমি কি সেটা মেনে নেওয়ার কথা? অতএব পর্দা পুশিদের সাথে থাকতে হবে। আপনার দেবরদের সাথে আপনার পর্দা করতে হবে, বাসুরদের সাথে আপনার পর্দা করতে হবে। আপনাকে বাস রাস্তা বের হলে আপনাকে পরিপূর্ণ পর্দা করে বের হতে হবে, কারণ আপনাকে নিয়ে পুরুষরা মনে মনে বাজে চিন্তা করবে। একজন মহিলা যদি খোলামেলা পোশাকে, অশ্লীল পোশাকে যদি বাহিরে বের হয়, রাস্তা বের হয়, তাহলে পুরুষরা দেখে তাকে মনে মনে বাজে চিন্তা করে, মনে মনে জেনা করে, মনে মনে জল্পনা কল্পনা করে, তার নিয়ে মনে চিন্তা, খারাপ চিন্তা করে। এটা কখনো একজন মুসলমান নারীর জন্য সম্মানের বিষয় হতে পারে?
এই জন্য একজন নারী তাকে পর্দার মধ্যে অবশ্যই থাকতে হবে। পর্দা আল্লাহর ফরজ বিধান। মহিলারা যদি পর্দার বিধানটা মেনে চলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, স্বামীর আনুগত্য করেন। স্বামীর আনুগত্য করাটা কঠিন, কারণ স্বামীর কথা সবসময় মানতে মন চায় না। যদি স্বামী আল্লাহর কোনো নির্দেশের বিরুদ্ধে বলে তাহলে সেটা মানবেন না, কিন্তু আল্লাহর নির্দেশের মধ্যে থেকে যতক্ষণ নির্দেশ করবে সেটা আপনাকে অবশ্যই মানতে হবে। আমাদের অনেক বোনরা আছেন, তারা আজকাল সব কাজ করতে রাজি, নামাজ পড়তে রাজি, রোজা রাখতে রাজি, এমনকি পর্দাও করতে রাজি, সবই ঠিক আছে, কিন্তু স্বামীর কথা শুনতে রাজি না। মনে রাখবেন, আল্লাহর নির্দেশ আপনার বুঝে না আসলেও, আপনার ভালো না লাগলেও, আপনার কাছে কষ্ট হলেও স্বামীর নির্দেশগুলোকে মেনে চলেন, স্বামীকে শ্রদ্ধা করেন। মনে রাখবেন, আপনার জান্নাতে যাওয়ার জন্য এটা পূর্ব শর্ত। ওই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা শর্ত দিয়েছেন মহিলাদের জান্নাতে যাওয়ার জন্য: পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখা, স্বামীর আনুগত্য করা, আর লজ্জাস্থান হেফাজত করা। এখানে স্বামীর আনুগত্য করা, এটাকে আমি বলি তিতা করল্লার মতো। তিতা করল্লা যেরকম খাইতে তিতা লাগে কিন্তু খাইলে উপকার হয়, ঠিক একইভাবে স্বামীর আনুগত্য করতে কষ্ট হলেও সেটা আমাদেরকে করতে হবে। আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে আল্লাহর প্রিয় বান্দি হওয়ার, আল্লাহর অনুগত বান্দি হওয়ার, নেককার বান্দি হওয়ার, ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। আমরা সবাই যেন আল্লাহর প্রিয় বান্দি হতে পারি, সবরকারী বান্দি হতে পারি, নেককার বান্দি হতে পারি। আমাদের নামাজগুলো হবে সময় মতো। অনেক মহিলারা জোহরের নামাজ দেরি করে পড়েন, বাসাবাড়ির কাজ শেষ করে না, জোহরের নামাজ সময় থাকতে পড়বেন, আগে আগে পড়বেন। আমাদের অনেক ইয়াং বোনরা আছেন, আপনারা অনেকে পর্দা পশিদা করেন না, আপনারা অনেকে ভালো করে নামাজ কালাম পড়েন না, ফেসবুকে ছেলে বন্ধুদের সাথে সম্পর্ক রাখেন, ইনবক্সে তাদের সাথে চ্যাটিং করেন, নিজের চরিত্র হেফাজত করেন না। অনেকে বাবা মার অবাধ্য হন, অনেকে খারাপ পথে চলে যান। মনে রাখবেন, ভালো করে শুনে রাখবেন, আপনি আপনার জায়গা থেকে তরুণ বয়সটাকে হেফাজত করবেন। অল্প বয়সের ইবাদত আল্লাহর কাছে প্রিয়। অনেক মহিলা আছে বৃদ্ধ বয়সে এসে বোরকা পরেন, এরপরে উনি পর্দা করেন, এরপর উনি নামাজ পড়েন, এরপর তিনি কোরআন তেলাওয়াত করেন, এরপর তিনি ইতিকাফ করেন, এরপর তিনি কোরআন তেলাওয়াত করেন। এগুলা বৃদ্ধ বয়সে করার চাইতে তরুণ বয়সে করার গুরুত্ব অনেক বেশি। অতএব তরুণ এবং অল্প বয়স থেকে আমরা ইবাদত বন্দী করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমাদের বোনরা যারা আজকের এই মাহফিলে এসেছেন, এই মাস্টার নজির আহমদ ট্রাস্টের তরফ থেকে এই বছরের প্রথমবারের মতো মহিলা মাহফিলের ব্যবস্থা করা হলো। প্রথমবার যেহেতু হয়েছে, আবার এদিকে আজকে প্রচণ্ড ঠান্ডাও হয়েছে, আপনাদের জন্য হয়তো কষ্ট হয়েছে, কিন্তু ইনশাআল্লাহ এই মাহফিলটা প্রতি বছর যদি আল্লাহ বাঁচায় রাখে, ইনশাআল্লাহ এই ট্রাস্ট কর্তৃপক্ষ আশা করব প্রতি বছর মহিলাদের জন্য এবার মহিলা মাহফিলের আয়োজন করবে। প্রথম বছর মানুষের জানাজানি হইতে সময় লাগছে, ইনশাআল্লাহ পরবর্তী বছরগুলোতে আস্তে আস্তে মহিলাদের মধ্যে জানাজানি হবে এবং আগ্রহ বাড়বে, আমাদের মা বোনদের দিন শিখার ব্যবস্থা হবে। আল্লাহ তাআলা এই মাহফিল এবং আমাদের বোনদেরকে আল্লাহ তাআলা সফল করুন, সার্থক করুন এবং দিনের পথে চলে নিজেদের আখিরাতকে উজ্জ্বল করা, নিজেদের জীবনকে উজ্জ্বল করা, আল্লাহকে সন্তুষ্ট করা, জান্নাতটা নিজের করে নেওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।